ঠাকুমা সবজি বিক্রি করছে গরমের মধ্যে বসে বসে। অবশ্যই আজকে রোদ্দুর দিয়েছে, সেই সঙ্গে আজকে রোদ্দুর দিয়েছে, দু মাস বৃষ্টি হলো, তার মধ্যে আজকে রোডের ওপরে বসে বসে একটা সুন্দর ভিডিও করছেন।
লোক কোথায় গেল?
অবশ্যই এই যে টোটোর যা বাজারের অবস্থা, খালি বসে থাকা ছাড়া কোনো কাজ নেই।
মান্নান ভাইকে দাও।
আর এই সবজি গুনছি বসে বসে, সবজি বিক্রি করছে অবশ্যই ঠাকুমা। তো কুমড়োটা একবারে লাল টকটক কুমড়ো, খুব সুন্দর। এই যে এই যে কুমড়ো দেখতে পাচ্ছেন। ও আমড়া, আমড়াগুলো পুরো আমের মতো লাগছে, বড় বড়, তাই তো? আমড়া আছে এখানে, ঢেঁড়স, চিচিঙ্গা, হোপা, করলা, উল, কুমড়ো, মূলো শাক। এটা মূলো,
ময়লা ফেলা হচ্ছে, দোকান হবে।
এটা মূলো শাক, তাই তো? এটা মূলো শাক। ঠাকুমা সবজি বিক্রি করছে গরমের মধ্যে বসে বসে। অবশ্যই আজকে রোদ্দুর দিয়েছে, সেই সঙ্গে আজকে রোদ্দুর দিয়েছে, দু মাস বৃষ্টি হলো, তার মধ্যে আজকে রোডের ওপরে বসে বসে একটা সুন্দর ভিডিও করছেন।
লোক কোথায় গেল?
অবশ্যই এই যে টোটোর যা বাজারের অবস্থা, খালি বসে থাকা ছাড়া কোনো কাজ নেই।
মান্নান ভাইকে দাও।
আর এই সবজি গুনছি বসে বসে, সবজি বিক্রি করছে অবশ্যই ঠাকুমা। তো কুমড়োটা একবারে লাল টকটক কুমড়ো, খুব সুন্দর। এই যে এই যে কুমড়ো দেখতে পাচ্ছেন। ও আমড়া, আমড়াগুলো পুরো আমের মতো লাগছে, বড় বড়, তাই তো? আমড়া আছে এখানে, ঢেঁড়স, চিচিঙ্গা, হোপা, করলা, উল, কুমড়ো, মূলো শাক। এটা মূলো
ময়লা ফেলা হচ্ছে, দোকান হবে।
বৃষ্টি হলো, তার মধ্যে আজকে রোডের ওপরে বসে বসে একটা সুন্দর ভিডিও করছেন।
লোক কোথায় গেল?
অবশ্যই এই যে টোটোর যা বাজারের অবস্থা, খালি বসে থাকা ছাড়া কোনো কাজ নেই।
মান্নান ভাইকে দাও।
আর এই সবজি গুনছি বসে বসে, সবজি বিক্রি করছে অবশ্যই ঠাকুমা। তো কুমড়োটা একবারে লাল টকটক কুমড়ো, খুব সুন্দর। এই যে এই যে কুমড়ো দেখতে পাচ্ছেন। ও আমড়া, আমড়াগুলো পুরো আমের মতো লাগছে, বড় বড়, তাই তো? আমড়া আছে এখানে, ঢেঁড়স, চিচিঙ্গা, হোপা, করলা, উল।